মুন্না এবং রেড বুল একই স্কুলে পড়ত এবং খুব ঘনিষ্ঠ ছিল। রেড বুল সবসময় মুন্নার উত্তরপত্র নকল করত এবং পরীক্ষায় পাশ করত। পরীক্ষার পর রেড বুল মুন্নার কাগজ চুরি করে ফেলে দিত। এইভাবে রেড বুল প্রতিবারই নকল করত এবং পরীক্ষায় পাশ করত। বড় হবার পর রেড বুল পুলিশ অফিসারের চাকরি পেয়ে IPS অফিসার হয়। এদিকে হোয়াইট বুল বারবার স্কুলে ফেল করার পর কৃষক হিসাবে কাজ করত। সে শস্য বিক্রি করে টাকা আয় করত এবং ব্যাংকে জমা দিতে যেত। ঠিক তখনই কিছু চোর ব্যাংক ডাকাতি করে পালিয়ে যাচ্ছিল, কিন্তু ব্যাংক কর্মকর্তারা হোয়াইট বুলকে চোর ভেবে তাকে থানায় নিয়ে যায়। দুর্ভাগ্যবশত অভিযোগটি সেই পুলিশ অফিসারের কাছে যায় যিনি হোয়াইট বুলের শৈশবের শত্রু ছিলেন। রেড বুল ভেবেছিল এই শত্রুর ওপর প্রতিশোধ নেওয়ার এটি একটি ভালো সুযোগ। সে রেড বুলকে পুরো ঘটনাটি বলল, কিন্তু রেড বুল তাকে উপেক্ষা করে 10 বছর ধরে আটকে রাখে। রেড বুল গ্রামবাসীদের বলেছিল যে হোয়াইট বুল মুক্তি দিতে তাদের 3000 লাইক, 200 মন্তব্য এবং 700 সাবস্ক্রাইবার প্রয়োজন এবং তবেই এটি মুক্তি পাবে।